على أهل الأفلاء طريق الاعتبار لما فيه من القصص والأخبار.
ক্ষুদে মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণে হাম, নাত, ইসলামী সঙ্গীত ও শিক্ষামূলক ইসলামিক নাটিকা পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে মারকাযুল কুরআন আল ইসলামি চট্টগ্রাম মাদ্রাসার পাগড়ী প্রদান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
ঠিক আছে।
সোমবার সকালে নগরীর দক্ষিণ খুলশী মাদ্রাসা সংলগ্ন একটি মাঠে মাওলানা কারি এহসানুল হকের সভাপতিত্বে অত্র মাদ্রাসার হিফজ সমাপ্তকারী ছাত্রদের পাগড়ী প্রদান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
একটা ছেলে হইল, পিতার প্রতিশ্রুতি অনুযায়ী।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন আঞ্জুমানে ইত্তেহাদুল মাদারিস বাংলাদেশের মহাসচিব আল্লামা ওবায়দুল্লাহ হামজা হাফিজাহুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Mohammad Shafiullah Kutubi, professor doctor Mohammad Nurul Amin Nuri, Al Aqsa Jame Masjid পশ্চিম গন্ডপাড়ার খতিব হাফেজ মাওলানা আলী মর্তুজা, মাওলানা শাহাদাত হুসাইন ও মাওলানা মোহাম্মদ শামসুল হক।
কোরআনের সাথে যে কোনো সম্পৃক্ততা, সেটি সময়ের হোক, মাস বা রাতের, ব্যক্তি বা জাতির, অথবা কোনো প্রতিষ্ঠানের, অথবা কোনো আয়োজন বা অনুষ্ঠানের, তাকে আল্লাহ পাক সম্মানিত করেন, মর্যাদাবান করেন এবং বরকতপূর্ণ করেন। সাথে কোরআনে কেরিমের যে অধিকার নিয়ে কথা বলছি, আমাদের কোরআনে কেরিমের সম্পর্কটা আমি মনে করি অন্তত পক্ষে সংযোগটা হবে ইমানের সংযোগ, বিশ্বাসের জায়গায়। কাজে কোরআনে কেরিমের যা কিছু বক্তব্য আছে, আল্লাহ পাকের এই যে প্রতিটি আয়াত, অক্ষর, শব্দ, বিধান যা কিছু আছে, এগুলো সবই কোরআনেরই দাবি, লা রাইবা ফিহি, কোনো সন্দেহ নেই।
অনুষ্ঠানে ইসলামী সঙ্গীত ও শিক্ষামূলক ইসলামিক নাটিকা পরিবেশন করেন মাদ্রাসার ক্ষুদে শিক্ষার্থীরা।
কোরআন হাদিসের পাশাপাশি বাংলা ইংরেজির পাঠদান,
পরে মাদ্রাসার হিফজ সমাপ্তকারী ছাত্রদের পাগড়ি প্রদান ও পুরস্কার বিতরণ করেন আমন্ত্রিত অতিথিরা। এ সময় মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আমজাদুল হক শরীফ, মাওলানা ইরফান, মাওলানা ইকবাল, মাওলানা আব্দুল্লাহ, মাওলানা আমজাদুল হক শরীফ উপস্থিত ছিলেন।
তো মাশাআল্লাহ মাদ্রাসা শিক্ষা অনেক বেটার, অনেক ভালো হয়েছে, কারণ যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক হচ্ছে। বাচ্চাকে আমি একজন কোরআনে হাফেজের শিক্ষা শিক্ষিত করব, এই জন্যই আমি মাদ্রাসায় দেয়া।
ভালোভাবে পড়াশোনা করে এখান থেকে সুস্থ মানুষের মতো মানুষে বের হবে, এটা আর কি। হ্যাঁ, ভালোই, মানে আমি আরো দুইটা মাদ্রাসায় আগে ইয়ে করেছিলাম, বাট এখানে আমি একটু বেটার রেজাল্ট পাচ্ছি।
টিচার এবং যে শিক্ষিকা শিক্ষক মন্ডলী আছেন, ওদের আচার এবং এত দরদ ছাত্রদের প্রতি। আমি আমার ছেলেকে যখন বাড়িতে নিয়ে যাই মাদ্রাসা আসার জন্য, উনি চটপট করে উনি আমাকে বলছে যে আমি মাদ্রাসায় চলে যাবো, বাসায় থাকবো না। তার মানে মাদ্রাসার পরিবেশটা আমার পরিবেশ থেকে ভালো বিধায় মাদ্রাসায় ছেলে আসার জন্য ছটফট করে।
টিচাররা ঠিক ওই সাবজেক্টগুলো তাদেরকে গুরুত্ব দিয়ে শেখায়, এটা আমার সবচেয়ে বেশি পছন্দের। তাছাড়া আমার মেয়ে আজকে দু বছর পর পড়তেছে, আমি যখন আউটে ওকে ক্লাস টু পর্যন্ত পড়াইছি।
কোরআনটা দিয়ে অনেক বাংলা অঙ্ক ইংরেজি দিয়ে অনেক ভালো লাগছে, মানে সব বিষয় দিয়ে ভালো লাগছে। বাংলা অঙ্ক ইংরেজি এগুলা, তারপরে আরবি বিষয়টা, এটা যদি আরো উন্নতি করে আরো ভালো হবে।
Desk report, Chattogram news.